সামান্য সামান্য ঘটনায় এখন হত্যাকাণ্ড ঘটে যাচ্ছে। মানুষ মৃত্যুকে আর কোনো মামুলি ব্যাপার মনে করছে, খুন খারাপি মানুষের কাছে এখন হাতের ময়লা হয়ে গেছে। বল খেলতে গেছে, ভালো কথা, বল খেলো, সেটা নিয়ে মারামারি হয়ে চাকু মেরে দিচ্ছে। এই জন্য বাপ মা সন্তানদেরকে বাইরে যাইতে দিতে চায় না। এখন তোমরা মনে করো বাপ আমাকে বাইরে যাইতে দেয় না, বাপ আমার শত্রু। মা তোমাকে বলতেছে, "বাবা, বাইরে যাওয়ার দরকার নাই, বাড়ির মধ্যে থাক।" তুমি মনে করতেছো মা তোমার শত্রু। আসলে মা জানে হঠাৎ করে গন্ডগোল লাগে চাকু মারামারি শুরু হবে, হঠাৎ করে গন্ডগোল লাগে মারামারি শুরু হবে। এই ভয়েতে তোমার মা বাপ তোমাকে বাড়ির থেকে বাইরে হতে দিতে চায় না। তুমি এখন বুঝতেছো না, যখন বাপ হবে, যখন তোমার সন্তান হবে, তখন বুঝতে পারবে সন্তানের মায়া কি। বন্ধু আমার, সেই জন্য মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করবা না। আসো, যদি শান্তি পেতে চাও, রাসূলুল্লাহর সুন্নতের ভিতরে আসো, কোরআনুল কারীমের ভিতরে আসো। ও বন্ধু, রমজান চলে আসতেছে, কোরআন শরীফ তেলাওয়াতটা শিখে নাও। রমজান তোমার জন্য একটা অপূর্ব সুযোগ। এই সুযোগের মধ্যে তুমি কোরআন শরীফটা শিখে নিতে পারবা। তোমার মসজিদের ইমাম সাহেবকে বলো, মুয়াজ্জিন সাহেবকে বলো, খাদেম সাহেবকে বলো, "হুজুর, আমাদের জন্য একটা বয়স্ক কোরআন শরীফের ট্রেনিংয়ের ব্যবস্থা করেন।" যদি মনোযোগ দিয়ে পড়ো, 15 দিন সময় লাগবে না, 15 থেকে 20 দিনের মধ্যে কোরআন শরীফ শিখে যেতে পারবা। আর যে বাড়িতে কোরআন তেলাওয়াত হবে, ওই বাড়িতে রহমত নাজিল হবে, ওই বাড়িতে গন্ডগোল হবে না, ওই বাড়িতে সকিনা নাজিল হবে। একটা হরফ তেলাওয়াত করলে 10টা হরফ নেকি সওয়াব হয়। বুখারী শরীফে আছে, এক সাহাবী কোরআন শরীফ পড়তেছে, সূরায়ে কাহাফ। যেমন আগামীকাল জুমার দিন শুক্রবার, এই শুক্রবারে সূরা কাহাফ তেলাওয়াত করা সুন্নত। জোরে বলেন আমিন। যে ব্যক্তি শুক্রবারের দিন সূরায়ে কাহাফ তেলাওয়াত করবে, আগামী জুমার দিন পর্যন্ত তার অন্তরে নূর চমকাতে থাকবে। যে ব্যক্তি সূরায়ে কাহাফ তেলাওয়াত করবে, তাকে আল্লাহ দাজ্জালের ফিতনা থেকে বাঁচায় দিবে। সাহাবী সূরায়ে কাহাফ তেলাওয়াত করতেছে, সাহাবীর ঘরের সামনে একটা ঘোড়া ছিল, ঘোড়া। এই ঘোড়াটা খালি লাফায়, যে কোরআন শরীফ পড়া বন্ধ করে দেয়, ঘোড়ার লাফালাফি বন্ধ হয়ে যায়। আবার কোরআন শরীফ পড়ে, ঘোড়া আবার লাফায়। আর একটা মেঘ ওই সাহাবীর ঘরের ছাদের উপরে এসে স্থির হয়। যে কোরআন শরীফ পড়া বন্ধ করে, মেঘটা আবার উপর দিক চলে যায়। আবার কোরআন শরীফ পড়ে, মেঘ আবার নিচে নামে। তো সাহাবী ভয় পেয়ে গেছে, "কিরে, আমি কোরআন শরীফ পড়লেই দেখি ঘোড়াও লাফায়, আবার মেঘ এসে ছাদের মধ্যে নামে, ঘটনা কি?" সারা রাত এই অবস্থায় কাটছে। সকালবেলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেছে, যা বলতেছে, "ইয়া রাসূলুল্লাহ, আমি যখনই কোরআন শরীফ পড়ি তখনই দেখি আমার ঘোড়া লাফায়, যখনই কোরআন শরীফ পড়া বন্ধ করে দিই, ঘোড়া আবার চুপ হয়ে যায়। আবার কোরআন শরীফ পড়ি, আকাশের মেঘ আমার ঘরের ছাদের মধ্যে এসে স্থির হয়। আবার যখন আমি কোরআন শরীফ বন্ধ করি, ছাদের মধ্যে থেকে আবার মেঘ চলে যায়। ঘটনা কি? নবী বললে, শোনো, তুমি বুঝতে পারো নাই, তোমার কোরআন তেলাওয়াতের কারণে আল্লাহ পাক আসমান থেকে রহমতের ফেরেশতা সকিনা নাজিল করেছে। আল্লাহু আকবার। তুমি যখন কোরআন তেলাওয়াত করেছো, তখন খুশিতে তোমার ঘোড়াটা লাফালাফি করতেছিল। ও বন্ধু আমার, আল্লাহ পাক আমাদের তোমাদের সবাইকে নেক আমল করার তৌফিক দান করে। জোরে জোরে বলেন আমিন।